আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ভিডিওতে কতটুকু দেখতে পাচ্তেছেন আমি আসলে বলতে পারতেছি না, তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত পরিমাণ ক্রিকেটের বাচ্চা হবে কখনো ভাবিনি। আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন হিউজ পরিমাণ ক্রিকেটের বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না আমি, পিঁপড়ার চেয়েও বেশি এত পরিমাণ বাচ্চা আলহামদুলিল্লাহ ফুটছে। এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ইনশাল্লাহ বাংলাদেশে অনেকে ক্রিকেট করে, তবে সাকসেসফুলি খুব কয়েকজনই কম মানুষই এটা করতে পারছে। আমরা সফলভাবে ইনশাল্লাহ আপনাদের কাছে যাতে এই পোকাটা পৌঁছে দিতে পারি সবসময় দোয়া করবেন। যে বাচ্চা কি পরিমাণ হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবসময় সবাই Cumilla Krishi Mela-র পাশে থাকবেন। আমরা সবসময় নতুন ভিডিও দিব আপনাদের শিক্ষণীয় ভিডিওগুলো, যেগুলো আপনাদের কাজে লাগবে। যেমন আমরা বিটল নিয়ে কাজ করতেছি, মেলম নিয়ে, ক্রিকেট নিয়ে কাজ করতেছি নতুন করে। তো যাদের এই পোকাগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেলম আছে, ক্রিকেট আছে, বিটল আছে, বাফেলো আমও আছে আমাদের কাছে। এবং এগুলো আমরা করার একমাত্র একটাই উদ্দেশ্য, যা বাংলাদেশে হিউজ পরিমাণে আপনার শৌখিন সেক্টরের যে প্রাণীগুলো, এগুলো কিন্তু দিন দিন বাড়তেছে এবং এদের প্রোটিনের চাহিদা হিসাবে এই পোকাগুলোর আমি মনে করি বিকল্প নাই। তো সুতরাং আপনারা এই পোকাগুলো চাষ করা অবশ্যই প্রয়োজন। তো যাদের ক্রিকেট পোকা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, বিভিন্ন কুরিয়ার আছে, তো যেটাই যে কুরিয়ারে পছন্দ ওই কুরিয়ারে পাঠানো যাবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, আশা করি Cumilla Krishi Mela-র সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আসসালামু আলাইকুম।